বিপুল পরিমাণ বিস্ফোরক ও ড্রোনসহ তেহরান থেকে মোসাদের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে ইরান। দেশটির পুলিশ কমান্ডের মুখপাত্র সাইদ মন্তাজের আল মাহাদি রবিবার পনেরো জুন বলেছেন, তেহরান প্রদেশের রে কাউন্টির ফাশাফুহ জেলায় দুই সন্ত্রাসীকে শনাক্ত করা হয়েছে এবং তাদের গ্রেপ্তার করা হয়েছে। আল মাহাদি বলেন, দুজনের কাছ থেকে দুইশো কিলোগ্রামেরও বেশি বিস্ফোরক, তেইশটি ড্রোনের সরঞ্জাম, লঞ্চার এবং অন্যান্য সরঞ্জাম জব্দ করা হয়েছে। একটি নিশান পিকআপও জব্দ করা হয়েছে। ইরনা নিউজ এজেন্সি জানিয়েছে, তেরোই জুন রাতভর ইসরায়েল বিনা প্ররোচনায় আগ্রাসন চালিয়ে ইরানের ভূখণ্ডের ভেতরে আবাসিক ভবনসহ বিভিন্ন স্থানে হামলা শুরু করে। তখন থেকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কর্মীরা ইরানের ভেতরে নাশকতার চেষ্টা করে আসছে। বিস্ফোরক।